সময়টা খারাপ যাচ্ছে বাংলাদেশের নতুন রাজনৈতিক দল এনসিপি আর কিছুটা আমারও যাচ্ছে তবে আস্তে আস্তে আমার ইউটিউব চ্যানেলটা যারা খুঁজে পাচ্ছিলেন না তারা অনেকে খুঁজে পেয়েছেন আপনাদের নিউজ ফিডে শেয়ারও করতে পারেন ইউটিউবে অনেকের কাছে পৌঁছাবে আর এখানে নিচে যে কমেন্টগুলো যেখানে আপনারা কমেন্ট করেন একটা টাচ করবেন দেখবেন একটা পিন কমেন্ট একটা লিঙ্ক দেওয়া আছে ওই লিঙ্কে ক্লিক করলে সোজা আমার নতুন চ্যানেলে চলে যাবেন সেখানে প্রতিদিন আগের মতো নিউজগুলো আপডেট করছি তো আমার আপডেট তো পাবেনি পাশাপাশি এনসিপির আজকে যে ঐতিহাসিক মহাসমাবেশ ছিল সেখানে এনসিপির অর্জনের জায়গাটা কি এনসিপির ঐতিহাসিক চব্বিশ দফা ডক্টর মোহাম্মদ ইউনুসের এই ইন্টারিম সরকার তাদের সে চাওয়া কি পূরণ করবে অথবা এই চব্বিশ দফার মধ্যে কি আছে তা জানতেও আমার নতুন চ্যানেলে যান সেখানে নিউজগুলো আপডেট করছি এখানে একটু ভিন্ন আলোচনা করতে আসছি সারা বাংলাদেশে গত বছর সরকার পতনের পর এনসিপি তৎকালীন সময়ে রাজনৈতিক দল হিসেবে গড়ে ওঠে নাই কিন্তু তাদের বিশাল একটা ছিল আর দেশের মানুষ এমনিতে অনেককে বিশ্বাস করে কিন্তু টাকা দিয়া এই বিশ্বাসটা আলাদা তো এনসিপি যখন সেই সরকার পতনের পর আপনাদের খেয়াল থাকার কথা বন্যা হইল আমাদের কুমিল্লাতে একশো বছর ইতিহাসে এমন বড় বন্যা হয় নাই তো সেই বন্যাতে বন্যার্থদের ত্রাণ দেবার জন্য এনসিপি আ তৎকালীন সময় এই সমন্বয়করা একটা ফ্রন্ট খুলল ঢাকা ইউনিভার্সিটিতে রিক্সওয়ালা থেকে শুরু করে সমাজের ধনাঢ্য ব্যক্তিরা দুই হাতে টাকা দিয়েছিল আর এটা ছিল তাদের জন্য প্রথম পরীক্ষা কিন্তু কোথাও না কোথাও সেই পরীক্ষাতে অনেকটা ফেল মারছিল এনসিপি কারণ টাকাগুলো সুষ্ঠু ব্যবস্থাপনা হয়নি দ্বিতীয়ত এই আন্দোলনে স্বেচ্ছায় হোক পলিটিক্যালি হোক হাজার হাজার মানুষ অংশগ্রহণ করেছিল আহত হয়েছিল নিহত হয়েছিল যারা আহত এবং নিহত হয়েছে তাদের ভাগ্যের কতটুকু পরিবর্তন ঘটেছে চিকিৎসার ক্ষেত্রে তারা কতটুকু সহযোগিতা পেয়েছে যে পরিবারের উপার্জনক্ষম ব্যক্তিগুলো মারা গিয়েছিল অথবা পঙ্গু হয়েছে তাদের উপার্জনের বিকল্প ব্যবস্থা হিসাবে এই এনসিপি বা সমন্বয়করা কতটুকু ভূমিকা রেখেছে বাংলাদেশের মানুষের কাছে মিডিয়া এবং প্ল্যাটফর্মের কারণে এতটুকু স্পষ্ট হান্নান মাসুদদের শরীরে মাংস হয়েছে আবার কেউ কেউ বলছেন এনসিপির নেত্রীরা বলছেন বা নেতারা বলছেন রক্তের দাগ শুকায় নাই পাবলিক আবার পাল্টা প্রশ্ন করছে বিয়ের কিন্তু বছর চলে মানে বছর পূর্তির সময় এসে গেছে সামান্য একটা বিয়ে করেছে ব্যক্তিগত কেরিয়ার করেছে কোটি কোটি টাকা কামিয়েছে এক একজনের বিরুদ্ধে দুর্নীতির বিশাল বিশাল গল্প সামনে আসছে আর অধিকাংশ সমন্বয়করা অধিকাংশই এই মুহূর্তে যেটা হচ্ছে প্রকাশ্যে তলে তলে চাঁদাবাজিতে সম্পৃক্ত হয়ে গেছে এই যে জনবিচ্ছিন্নতা এটার একটা প্রভাব পড়েছে আজকের মহাসমাবেশে এটা কিন্তু মহাসমাবেশ ছিল এক মাস বাংলাদেশের ৬৪টি জেলা তারা চষে বেরিয়েছেন সেখান থেকে সারা দেশের এনসিপি নেতা কর্মীদের যখন ডাক দিলেন তখন উপস্থিতির পরিমাণ যেটা সেটা কিন্তু সন্তোষজনক না মানে আমরা ভাবছিলাম বিশাল উপস্থিতি হবে এখানে যে উপস্থিতি হয়েছে এটা ছোটখাটো একটা মাহ এর থেকে বড় উপস্থিতি হয় আজারি হুজুরের বুঝতে হবে সেখানে এনসিপি আগামী দিনে রাষ্ট্রক্ষমতায় যাওয়ার জন্য পরিকল্পনা করছে সংবিধান সহ বিভিন্ন ইস্যুতে হাত দেওয়ার চেষ্টা করছে কিন্তু তাদের জনসমর্থনটা আসলে কতটুকু সেটা কিন্তু আজকে অনেকটাই প্রকাশিত হয়েছে আবার এই প্রোগ্রামে অনেক ধরনের মানুষের আনাগোনা ঘটছে টোকাই তারাও মানুষ বাট এই আরো বিভিন্ন শ্রেণীর মানুষের বিভিন্ন ফুটেজও কিন্তু এখানে উঠে আসছে তারপরে একটা রাজনৈতিক দলের সবাই সমর্থন থাকবে কিন্তু দিন শেষে আপনার কাছে কি মনে হয় এনসিপির এই সমাবেশ থেকে তাদের অর্জনটা এক বছরে কতটুকু অবস্থানে চলে আসছে কমেন্টে লিখুন ভালো থাকুন